আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পিউর খোরাক থেকে সবসময় নিয়মিত এই প্রোডাক্টগুলো নেই, আইটেমগুলো নেই। এখন কালো কালো জিরা তেলটা নিলাম। এটা অনেক দিন অনেক দিন যাবৎ ইউজ করতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং দাড়িগুলো অনেক কালো হয়েছে। আর এই নারিকেল তেলটা অনেক ভালো, চুল দাড়িগুলো অনেক বড় হয়, লম্বা হয় এবং এটাও লম্বা হয় এবং কালো হয়। কিন্তু এটাও অনেক উপকার, এটাও আপনার চুলগুলাকে অনেক স্মুথলি রাখে রাখে এগুলাকে এবং চুলগুলা অনেক সুন্দর থাকে। আর এই এটা এই মধুটা অনেক, এই নতুন ঢুকছে এই মধুটা অনেক অনেক মজা এই মধুটা, এটাও অনেক ভালো, এটাও নিলাম। আর এই খেজুর, হ্যাঁ এই যে খেজুর, খেজুরটাও নিলাম। দেখেন সরাসরি মদিনা থেকে এটা আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো, এটাও খেয়ে দেখলাম অনেক মজা। তো আপনারা যদি পিউর খোরাক থেকে কোনো কিছু নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার থেকে পিউর খোরাক পিউর খোরাকের সাথে আলোচনা করে এই যেটা যেটা ভালো লাগে এটা নেবেন।